আল্লাহ তাআলা কোরআনে বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, সমস্ত মুশরিক নাজাসুন নাপাক। পাউডারের বালতির মধ্যেও যদি সুবায়, তারে যদি ফেয়ার এন্ড লাভলির বালতিতেও কি করে সুবায়, তারে যদি লাক্স সাবানের বালতির মধ্যেও যদি কি করে তারে সুবানি দেয়, তারপরও সে কি নাপাক। আল্লাহ বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, অতএব ওই নাপাকের অনুসরণকারী ওই পাক হবে কেন? মুসলমানের সন্তান তোমাদের যাদের চুল ওই বেঈমানের মতো, তুমি নাপাক না তো পাক হইবে কেন? অপদার্থ কাপুরুষ বেটা, ইয়াহুদের চুল পছন্দ করলি, তোর ভিতরে কোন মুসলমানের কি আছে বেটা? এক নাস্তিক, এক মুরতাদ, এক জন্ম নাই, বংশ নাই, পরিচয় নাই। এই যতগুলো চুল ডানে বামে সামনে, এই বাহারি যে চুল, এগুলো ফ্যাশনেবল এই চুল, এগুলার যতজনের অনুসরণ করে একটারও কোনো জন্ম বংশ নাই। আমি চ্যালেঞ্জ করলাম, একদম চ্যালেঞ্জ, এখন চ্যালেঞ্জ করলাম, একটারও কোনো বংশের কোনো পরিচয় নেই, ওদের জন্মের কোনো ঠিকানা নাই। তাহলে বেটা জারজ যদি কোনো মানুষ হয়, কোনো মানুষ যদি অবৈধ সন্তান হয়, তার আখলাক গ্রহণ করার দ্বারা, তার চাল চলন বেশভূষা গ্রহণ করার দ্বারা তুই নাফরমানের ভিতরে কি আসবে? জোনায়েদ বাগদাদির মেজাজ আসবে নাকি বাইজিদ বোস্তামির মেজাজ আসবে? বুঝো না? বলছি ছেলেরা, তোমাগো এটা বলতে চাইছিলাম যে আলাদা শোনো তোমার জন্য, কারণ হতে পারে শেষ, তোমার সাথে আর কেউ নেই, আল্লাহর পথে চলার জন্য আর কেউ নেই, দ্বীনের পথে চলার জন্য হতে পারে আর কেউ নাই, কিন্তু সেদিনও তোমাকে একা হলেও আল্লাহ দ্বীনের উপরে থাকতে হবে। অতএব আমি আমার প্রয়োজনে, আমার জন্যে, আমার ইমান, আমার আমল আখিরাতের জন্যে আমার আল্লাহর কথা শোনা দরকার, বোঝা দরকার, শেখা দরকার, শেখা দরকার। একজন মুসলমানও সে তার স্ত্রী, সন্তান, নিজের পরিবারকে আল্লাহর দ্বীন থেকে বঞ্চিত করা মানে, কোরআন থেকে বঞ্চিত করা মানে, খোদার কসম এই বাবা মা বাস্তবিক অর্থে তার পরিবারের জন্য কিছুই দিয়ে যায় না। এই দুনিয়া যদি 1 কোটি বারও কেউ দিয়ে যায়, অথচ আল্লাহকে চিনায় নাই, আখিরাতকে চিনায় নাই, আল্লাহর কোরআন ধরতে দেয় নাই, রসুলের সুন্নাহ চিনে না, বাকি দুনিয়া যদি হাজার বারও দিয়ে যায়, আল্লাহর কসম কিছুই দেয় না।
আগার এক তু নেহি মেরা তো কোই শাই নেহি মেরি, জুতু মেরা তো সব মেরা, ফলক মেরা জমিন মেরা। যখন আল্লাহ আমার নয় তো কিছুই আমার নয়। জুতু মেরা তো সব মেরা। বুজুর্গানে দিন বলে যে আয় মাওলা, যখন তুমি আমার তো সবই আমার, আসমানও আমার, জমিনও আমার। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ একবার বাগদাদের বাদশাকে বলছিলেন, বাদশাহ তুমি আমারে সম্পদের লোভ দেখাইও না, তুমি আমারে মালের লোভ দেখাইও না, তোমার কাছে তো আছে মাল, আর আমার এই কলিজার ভিতরে আছে রব্বুল মাল। এই মালের যিনি রব মালিক, আমি তো তাকে নিয়ে রাখি, আমার দিলে তো সে আছে। তুমি তো দুনিয়া নিছ, আমি তো রব্বুদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতের যিনি রব সে তো আমার কলিজায় আছে। আমি তোমার চাইতে বড় ধনী, আমি তো তোমার চাইতে বড় ধনী। হ্যাঁ, এই জন্য আল্লাহকে নিয়ে থাকা, আখিরাতকে নিয়ে থাকা, এটা এক মানুষের জীবনের মূল পরিচয়। ওই মানুষ মূলত যে আখিরাত চেনে, যে সেজদা চেনে, যে গোলামি চিনে, যে তার মালিক চিনে, মালিকের সাথে যার সম্পর্ক আছে, নাই তো সে মানুষ না, ও জানোয়ার। রবের সাথে যার সম্পর্ক নাই ওই জানোয়ার, ও চতুষ্পদ জন্তু, ও গরু, ছাগল, কুকুর, বিড়াল, হাইওয়ান। এই জন্য কিতাবের মধ্যে আছে পৃথিবীর সমস্ত কাফের শুকুরের চাইতে নিকৃষ্ট। 5 বছরের বাচ্চা, 4 বছরের বাচ্চার, 8 বছরের বাচ্চার মোবাইল টিপা দেখলে পাগল হয়ে যাওয়ার দশা। এবার কিভাবে টিপতে আছে এত? আহা, কে তার মা, কে তার বাবা? এত বড় নাফরমানিতে তারে অভ্যস্ত করাইল কে? জিনে এসে অভ্যস্ত করাইছে কেন? অপদার্থ মা বাপ, অপদার্থ মা বাপ, আহ্লাদের নামে, আবেগ দেখানোর নামে, সোহাগ করার নামে আপন সন্তানকে বরবাদ করে দিয়েছে, আপন সন্তানকে বরবাদ করে দিয়েছে। 16 বছরের তাগড়া ছেলে প্রতিদিন আপন ঘরেই ঘুমায়, খোদার 365 দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না।
আর এই অপদার্থ মা বাপ, মা বাপ নামের এই অথর্ব দুইটা ওদের চোখের সামনে এই নাফরমান প্রতিদিন 8টা 9টা বাজে ঘুম থেকে উঠে, আর ওরা ওরেই নাস্তা খাওয়ায়, ওর জন্যই বিল্ডিং করতেছে, ওর জন্যই জমি কিনতেছে, ওর জন্যই মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করতেছে। এই অপদার্থের জন্য যে সারা রাত হয় মোবাইলে নারীর ছবি দেখছে, উলঙ্গ দৃশ্য দেখছে, এখন ঘুমায় আছে জানোয়ারের মতো, উঠবে 9টা কিংবা 10টা বাজে। আর এই অপদার্থের জন্য ওইতে বেড়া আজকে 12 বছর বিদেশ করে, হেতের ঘাম বাইয়া বাইয়া পড়ে একটা একটা টাকার জন্য, একটা একটা রিয়ালের জন্য বেচারা কঠোর রোদ্রে আরবের মরুভূমিতে, আরবের গরমে একটা একটা টাকা কষ্ট করে কামাই রোজগার এই হাইওয়ানের জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উঁচু জায়গায় উঠে মদিনার সব ঘরবাড়ি দেখা যাইতেছে, সাথে সাহাবারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নী লা আরাল ফিতান খিলালা বুয়ুতিকুম কামাওয়াকিল কাত। বলতেছে সাহাবারা, আমি তোমাদের প্রত্যেকের ঘরের কোনায় কোনায়, ঘরের চালে চালে, ঘরের ছাউনিতে দেখতে পাচ্ছি বৃষ্টির ফোঁটার মতো ফিতনা পড়ছে। কামাওয়াকিল কাত, বৃষ্টির ফোঁটার মতো, অনবরত বৃষ্টির ফোঁটা পড়ে। বৃষ্টির ফোঁটা আলাদা করার সুযোগ নেই। আপনি কেমনে আলাদা করবেন? মানে প্রতি ফোঁটা আলাদা করার পারবেন এটা? এইভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফিতনা আমি দেখতে পাচ্ছি তোমাদের ঘরগুলোর ফাঁকে ফাঁকে পড়ছে।